মুসলিম হতে পারে না। কারণ কোরআনের সূরায়ে মুহাম্মদ আল্লাহ তাআলা বলছেন এই লা ইলাহা তোমার জপ করলেই চলবে না। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে বুঝে, ফালাম জেনে বুঝে বলো, জেনে বলো, অর্থ জানো। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা এর উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো ভূমিকা। এবারে আমরা দেখব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছি কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের কালেমা, এই কালেমার দুইটা অংশ, কয়টা অংশ? প্রথম অংশ লা ইলাহা, দ্বিতীয় অংশ ইল্লাল্লাহ। প্রথম অংশ লা মানে নেই, ইলাহ মানে কোন মাবুদ। মাবুদ মানে কি? যার হুকুম মানা হয়। মাবুদ মানে কি? যার হুকুম আদেশ মেনে চলা হয়। মাবুদ মানে হচ্ছে যাকে সেজদা করা হয়। মাবুদ মানে হচ্ছে যার কাছে প্রার্থনা করা যায়। মাবুদ মানে হচ্ছে যার নামে কোরবানি করি, পশু জবাই করি। মাবুদ মানে হচ্ছে আইনদাতা। মাবুদ মানে হচ্ছে বিধানদাতা। মাবুদ মানে হচ্ছে সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, একেবারে সব কিছু দেওয়ার মালিক যিনি, এবাদত পাওয়ার মালিক তিনি। লা ইলাহা। এটা এরকম যেরকম ভাবে একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক তেমনি ভাবে একজন লোক যখন নিজেকে মুসলিম দাবি করে, লা ইলাহার সাক্ষী দেয়, প্রথমে সে লা ইলাহা বলে, তার অন্তরের বিল্ডিং থেকে, অন্তরের দেয়াল থেকে যত খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, পীর বাবা, মাজারওয়ালা, বাজারওয়ালা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, আতা বক্স, গঞ্জে বক্স, গেসু দারাজ, জুলফে দারাজ, যত হাজত রওয়া, মুশকিল কুশা, আইনদাতা, বিধানদাতা, সংসদ নেতা, আইন প্রণেতা, সব কিছুকে অন্তরের দেওয়াল থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে খালি করে শুধু একজনের জন্য খালি করা হয়, ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে বসানো হয়। লা ইলাহা।
এই সাক্ষ্য দিলে সে মুসলিম হয়, এই সাক্ষ্য না দেওয়া পর্যন্ত সে মুসলিম হয় না। লা ইলাহার মানে হচ্ছে কোন ক্ষমতার মালিক নেই, ইল্লাল্লাহ মানে হচ্ছে শুধু একমাত্র আল্লাহ ক্ষমতার মালিক। আশহাদু আল্লা ইলাহা, সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎসকে। এই কথা স্বীকার যদি করে থাকেন তাহলে এবার এক এক করে আমি ধরবো আপনাদেরকে। বাংলাদেশের সংবিধান আছে, আল্লাহর দেয়া সংবিধানে বলা আছে সকল ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। বাংলাদেশের প্রচলিত সংবিধানের সাতের কতে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। তাহলে যেই মুসলমান একটু আগে লা ইলাহা বলে স্বীকার করলো সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সেই দেশের সংবিধানে যদি ক্ষমতার মালিক জনগণকে বলা হয় আর সেই সংবিধানকে মনে চলে, সে মুসলমান থাকবে কিনা? এবারে আমরা কোরআনের কোন ধারায় আছে সকল ক্ষমতার মালিক? শুধু লা ইলাহা আমি বুঝাইলাম, বলবে মুফতি Jasim uddin Rahmaniর নিজস্ব ব্যাখ্যা, এটা আমরা মানি না। এবারে আল্লাহর নিজের ব্যাখ্যা দেখাবো কোরআন থেকে। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত কোরআন খুলে দেখাচ্ছি, যাতে করে কারো কোনো সন্দেহ না থাকে, সংশয় না থাকে। কোরআনের সূরা আল ইমরান, সভাপতি সাহেব দেখতে থাকুক, আমি পড়তে থাকি। দেখেন এই আয়াত আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলে ধরেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? না জনগণ, না কোন সংসদ নেতা, না কোন আইনজীবী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী, যারা লা ইলাহা বলে ঈমানের দাবি করেছে, লা ইলাহা বলে মুসলিম হয়েছে, আপনি তাদেরকে জানিয়ে দিন আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো। ক্ষমতা দেওয়ার মালিক তুমি। ক্ষমতা দেওয়ার মালিক কে? ডক্টর ইউনূস সাহেবকে কিছুদিন আগে জজ কোর্টের লোহার খাঁচার ভিতরে ঢুকাতে বাধ্য করেছিল, ঠিক কিনা? সে কি তখন কল্পনা করেছিল যে সে এদেরকে দেশ ছাড়া করবে? ক্ষমতা দিলেন কে? আল্লাহ বলছেন তো অতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? ক্ষমতায় থাকার জন্য দুই হাজারেরও বেশি ছাত্র বাচ্চা জনগণ এরকম কচি কচি বাচ্চাদের বুক ঝাঁঝরা করে দিল, হাজার হাজার ছাত্রদেরকে পঙ্গু করলো। আপনাদের উত্তরবঙ্গের গর্ব আবু সাইদের সম্প্রসারিত হাত বুকটা পেতে দিল, গুলি দিয়ে ঝাঁঝরা করে দিল, তারপরও তাকে ক্ষমতায় থাকতে হবে। শুধু এতগুলো মেয়ে শেষ হয় নাই, এরপরেও মুরগি রোস্ট করে, আস্ত খাসি ভুনা করে, গরুর কালা ভুনা তৈরি করে, পোলাও মুরগি বুফে আইটেমের হাজার রকমের খাবার তৈরি করে রেখেছে, বস্তায় বস্তায় টাকা রেখেছে, পুলিশদের খাওয়াবে, সেনা অফিসারদের খাওয়াবে। এর পরের দিন ছাত্র জনতার মিছিলের উপরে গুলি করে ওদেরকে রাজপথে ধ্বংস করে দিবে। ক্ষমতায় টিকে থাকতেই হবে। এই প্ল্যান নিয়ে যখন তৈরি হচ্ছিল, আল্লাহ বলছেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, এই মুরগির রোস্ট তোর নাকের নিচে দিয়ে পেটে যাবে না, এই মুরগির রোস্ট তোর খাবার জুটবে না, তোর থেকে ছিনিয়ে নিয়ে, তোর পুলিশ বাহিনী থেকে ছিনিয়ে নিয়ে তোকে শুধু দেশ ছাড়াই করবো না, শুধু শুধু ক্ষমতার থেকেই নয়, বাংলাদেশের কারাগারও তোকে ঢুকতে দেবো না। কারণ কারণ হচ্ছে এই সে অহংকার করে বলেছিল শেখ হাসিনা পালায় না, তার কাউয়া বলেছিল পালায় না। এখন যদি না পালাইয়া জেলখানায় ধরা পড়ত তাহলে তার কথাই বাস্তবায়ন হতো। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর।
যদি কোনো মানুষ আমার অহংকারের চাদর ধরে টান দেয়, আমি তাকে ধূলিসাৎ করে ধ্বংস করে তাকে অপমান করে ছাড়ব। অহংকার করলো পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য তার এই মুরগির রান আর আস্ত ভুনা খাসি আর গরুর কালা ভুনা রেখে দিয়ে তাকে ক্ষমতা তার থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশ ছাড়া করেছেন, কারাগারে পর্যন্ত নেওয়ার সুযোগ দেন নাই, বরং সে যেখান থেকে যার যৌনদাসী হিসেবে এদেশে এসেছিল, আল্লাহ তাআলা আবার সেই যৌনদাসীকে চার করে ফিরিয়ে দিয়েছেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। একটু তার খায়েশ হলো বক্তব্য রেকর্ড করবে। এত মিথ্যা বক্তব্য শোনালো জাতিকে দেড় যুগ পর্যন্ত, তাতেও তার বক্তব্য দেওয়ার খায়েশ মিটে নাই। শেষ সময় কিছু বক্তব্য দেওয়ার ইচ্ছে পোষণ করল। এটাও আল্লাহর ইশারা ছিল, কারণ এটা যদি না করত তাহলে সে যে বাংলাদেশের দেড় যুগ পর্যন্ত ওলামায়ে কেরামদের বক্তব্য বন্ধ করে দিয়েছে, তাফসীর মাহফিল গুলো বন্ধ করে দিয়েছে, মসজিদের মেহরাবে খতিব সাহেবের মাইক বন্ধ করে দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। সাইদি সাহেবের মতো একজন কোরআনের তাফসীরের রূপকার, তাকে কারাগারে ধুকে ধুকে নির্মমভাবে হত্যা করেছে। জসিমউদ্দিন রহমানীকে এক যুগ পর্যন্ত কারাগারে বন্দী করে নির্মম নির্যাতন করেছে। আজহারিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। মামুনুল হক সাহেবকে কলঙ্কিত করার জন্য ভিন্ন মামলা দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, তুমি যেরকম ভাবে কোরআনের বক্তব্য বন্ধ করার চেষ্টা করেছিলে, ওলামায়ে কেরামদের বক্তব্য বন্ধ করেছিলে, তোমার বক্তব্য কেড়ে নেওয়ার মতো কেউ আছে? সেজন্য সে শেষ সময় আবেদন করলো, বক্তব্য রেকর্ড করতে চাই। সেনাবাহিনী আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিল, দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝড়ের বেগে এগিয়ে আসছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমার রাজপ্রাসাদে ঢুকে পড়বে, সয়লাব হয়ে তুফান হয়ে তোমার তখ্তে তাজ ভাসিয়ে নিয়ে দিল্লি পর্যন্ত উৎখাত করে ছাড়বে। পালাও তাড়াতাড়ি।
আর বক্তব্য দেওয়ার সময় নেই। ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। এরপরে আরো মজার কথা আল্লাহ বলছেন, অতুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো ইজ্জত দান করো। যাদেরকে হাসিনা অপমান করতে চেয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সঙ্গে বের করে নিয়ে এসেছেন, ঠিক কিনা? একজন বের হতে পারেন নাই, সাইদি সাহেব বলবেন উনি তো বের হতে পারেন নাই, কিন্তু মনে রাখবেন সাইদি সাহেব জেলখানায় মারা গেল, সাইদি মরে নাই, হাসিনা মরেছে। কতলে হুসাইন দর হাকিকত মুর্গে ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। ইমাম হোসাইনকে সেদিন ইয়াজিদ হত্যা করেছিল। বাস্তবে ইয়াজিদ হোসাইনকে হত্যা করে নাই, সে নিজে মরেছে। হাসিনা বুঝতে পেরেছিল, সেজন্য সাইদির জানাজাটা ঢাকায় হতে দেয় নাই। কারণ সাইদি হাসিনা বুঝতে পেরেছিল জীবিত সাইদি যেই শক্তি নিয়ে কারাগারে ঢুকেছিল, মরা সাইদি তার চেয়ে লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে লাশ হয়ে বের হচ্ছে। যদি তার জানাজা ঢাকায় হয়, সারা বাংলাদেশ থেকে জনগণের এমন সায়লাভ শুরু হবে, যেই সায়লাভের তুফানে হাসিনার গদি ভেসে দিল্লি পার হয়ে ওদের দিয়ে চলে যাবে। সেজন্য সে সাইদির জানাজা ঢাকায় হতে দেয় নাই। বাকি যারা বের হয়েছে তাদের দেখেছেন, জসিমউদ্দিন রহমানীকে হাইকোর্ট জেল থেকে মুক্তি দিয়েছিল, জামিন হয়েছিল সব মামলায়। হাসিনার ক্ষমতা যাওয়ার মাত্র কয়েক মাস আগে আপনারা দেখেছেন, আমাকে গুম করে তারপরে আবার প্রচার চালালো, রহমানি বের হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কি ডাহা মিথ্যা কথা! দিনে দুপুরে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো, সেইখান থেকে আমাকে তিনটা গাড়ি এসে অপহরণ করে নিয়ে গেল।
এরপরে দেশের কিছু হলুদ মিডিয়া, প্রথম আলো, ডেলি স্টার, সমকাল, কালবেলা, এইরকম আজকের কাগজ, আজকের কাগজ, ভোরের কাগজ, চোরের কাগজ, কত রকমের মিডিয়া প্রচার করা শুরু করলো। রহমানি বের হয়ে গেছে, দেশের জন্য হুমকি তৈরি করছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ আমাকে ওরা গুম করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠেছে, তুই কাদের বন্দি করে রেখেছিস, এবার দেখা যাবে। তুই এদেরকে ছাড়বি না, তোর ক্ষমতা ছেড়ে তাদেরকে আমি বের করবো। বের করার মালিক কে? ওরা আমাদেরকে মাথায় হেলমেট লাগিয়ে, হাতে হ্যান্ডকাপ পরাইয়া, তারপর বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে ডান্ডা বেরি, এভাবে কোর্টে তুলে অপমান করতে চেয়েছে, সারা দুনিয়া অপমান করার চেষ্টা করেছে। আমি আপনাদেরকে বলি, সারা বাংলাদেশ নয়, পুরা দুনিয়ার মানুষ আমাদের জন্য দোয়া করেছে, আপনারা দোয়া করেছেন, চোখের পানি ঝরিয়েছেন। শুধু সেটাই নয়, ওই কোর্টে সেই অবস্থাতেও দেখেছি পুলিশের ফাঁক ফোকর দিয়ে মানুষ হাত মিলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, মানুষকে দেখেছি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে যেন কান্না করছে। আজকে আমাদের জায়গায় যখন তারা গেছে, তাদের মাথায় হেলমেট দেখা যাচ্ছে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট দেখা যাচ্ছে, পুলিশের ফাঁক ফোকর দিয়ে তাদেরকেও জনগণ খুঁজে বেড়ায়। তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, পচা ডিম আর সেরা জুতা দিয়ে শায়েস্তা করার জন্য খুঁজে বেড়ায়। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক তুমি, অপমান করার মালিক তুমি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ বলছিলাম। লা ইলাহা মানে নেই কোনো ক্ষমতার মালিক, ইল্লাল্লাহ মানে সব ক্ষমতার মালিক কে? এবারে লা ইলাহা মানে হচ্ছে কোনো আইন বিধান চলবে না, কারো আইন দেওয়ার অধিকার নেই। ইল্লাল্লাহ মানে আইন চলবে শুধুমাত্র একজনের কার। আমরা কি আল্লাহর আইন মানি? এবারে কোরআনে সূরা নিসা ষাট নম্বর আয়াত খুলুন, পরিষ্কার বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু মা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে তারা ঈমান এনেছে আপনার প্রতি নাজিলকৃত কিতাবের উপরে, ওয়া উনজিলা মিন ক্বাবলিকা, এবং তারা দাবি করে আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের উপরে ঈমান এনেছে, এই দাবি করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় ঠিক আছে, যদি কোরআন মেনে থাকো, এই কোরআনের